আনা মিলে মোহাম্মদ মিলে জিসমে আল্লাহ মিলে বালাগাল উলা বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শানে লাখো কোটি শুকরিয়া তার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গত সপ্তাহ জুমা থেকে এই সপ্তাহ জুমার দিন পর্যন্ত জুমার নামাজের জন্য মসজিদে এসে হাজির হয়ে আল্লাহ রাসূলের সম্মান পাঠ করার, আসার, বসার তৌফিক দিয়েছেন বিদায় সকলে আবার বলে আলহামদুলিল্লাহ। হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ। সকলে বলে আল্লাহু আকবার। আমরা বলে থাকি যে বাবাটা অনেক ভালো, সন্তানটা খারাপ হয়ে গেছে। কি সন্তানটা খারাপ হয়ে গেছে? অনেক সময় আবার বলে থাকি যে সন্তানটা খুব ভালো কিন্তু বাপটা ভালো। হেদায়েতের মালিককে আল্লাহ। অসংখ্য নবী রাসূলের বংশধর মা বাবা বা যারা ছিল তারা ওই ধর্মের ছিল না, কি না ওই ধর্মের ছিল না, কিন্তু ওইখান থেকে আবার নবী হয়েছে। কি হয়েছে? নবী হয়েছে। এরকম হয়েছে না? তো আমরা যারা উপস্থিত হয়েছি, যারা নবীর আদর্শকে মানি তারা নবীওয়ালা, তারা নবীর উম্মত। যারা নবীর আদর্শকে মানি, মুসলমান নামদারি হইলে হবে না, যারা নবীর আদর্শকে মানি তারা নবীওয়ালা। যারা আল্লাহকে, আল্লাহর হুকুমাতকে মানি তারা আল্লাহওয়ালা। তারা কি? আল্লাহ। নবীওয়ালা, আল্লাহওয়ালা যারা, তারা মুসলমান। তারা কি? তারা মুসলমান। আমরা সবাই মুসলমান দাবি করি, কাজে না। কি না? কাজে না। মুনাফিকের চিহ্ন তিনটা। কয়টা? তারা জবান দিয়া জবান ঠিক রাখবে না, আমানতের খেয়ানত করবে। কি? কথা বললে মিথ্যা কথা বলবে। কি? কথা বললে মিথ্যা কথা বলবে। একটা জিনিস জানে, জানার পরে সেটা করতো না, মানতো না, এটা হচ্ছে মুনাফিকের চিহ্ন। কি? জানার পরে সেই জিনিসটা বলবো কিন্তু মানতো না। ইমানের হাকিকত তিনটা। কয়টা? ইমানের হাকিকত তিনটা। জবানে পাঠ করতে হবে, অন্তরে পরিপূর্ণ বিশ্বাস রাখার পরে কাজে পরিণত করতে হবে। এটার নাম হচ্ছে ইমান, পরিপূর্ণ ইমান, হাকিকত। তো আমরা সকলেই মুসলমান দাবি করে থাকি, কিন্তু পালন করি না। কি না? হুকুমাতগুলা পালন করি না। কি বলতেছিলাম? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সুন্নাহগুলা যথাযথ ইসলামের যে ভিত্তি হয়েছে ভিত্তিগুলা যথাযথ পালন করে তারা নবীওয়ালা। তারা কি?
আল্লাহ সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের উভয়ের সম্মতি এবং আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখাই দিয়েছেন। সাহাবাদের কি করেছেন? সেইভাবে নামাজ পড়ে দেখাইছেন, সেভাবে কুরবানি করে দেখাইছেন, সেভাবে জিহাদ করে দেখাইছেন। আল জিহাদ জিহাদুল হুদা আল্লাযীনা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সকলে বলে আল্লাহু আকবার। যে জিহাদ একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, কাকে? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এখন আমাদেরকে আল্লাহ সুন্দর হাত পা মস্তিষ্ক দেহ পোশাক দাড়ি টুপি সবই আমাদের সুন্দর দিয়েছেন, সম্পদও দিয়েছেন, অসংখ্য সম্পদও দিয়েছেন। কিন্তু সেই সম্পদ আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ যেইভাবে ব্যবহার করার কথা বলেছে সেভাবে করি না। এই জন্য আমরা আল্লাহর বিধান মানি না, কি না? এই জন্য আমরা মুনাফিক। এই জন্য আমরা কি, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে সম্পদ থাকাকালীন, ক্ষমতা থাকাকালীন সেটা করি না, এই জন্য আমরা কি মুনাফিক। এটা মুনাফিকের খাতায় হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালিনা মিনান নার। যাদের মস্তিষ্ক ঠিক আছে, ক্ষমতা আছে, জ্ঞান বুদ্ধি আছে, সম্পদ আছে, তারা জানে বুঝে কিন্তু মানে না, তারা মুনাফিক। তারা কি মুনাফিক? আর যারা যাই না বুঝা এরকম ভাবে ক্ষমতা থাকাকালীন, মাথা ঠিক থাকাকালীন সীমা লঙ্ঘন করতেছে, তারা মুনাফিক। যাই না বুঝা তারা জ্ঞান ঠিক রেখে করতেছে, তাদের স্থান হবে জাহান্নামের তলদেশে। সকল বলে আল্লাহু আকবার। কে দিবেন? আল্লাহ। কে দিবেন? আল্লাহ। ইচ্ছা করে যদি আমরা আগুনে পড়ি, পড়বো না? ইচ্ছা করে যদি আগুনের মধ্যে পড়ে যায়, পড়বো না? অবশ্যই আগুন আল্লাহ বানিয়েছেন, ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সব ক্ষেত্রে না, কি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেইভাবে আল্লাহর পক্ষ থাকাতে, আল্লাহর হুকুমত মানাতে তারা মানতে দিবে না, কি না? তারা মানতে দিবে না, মানতে দিবে না বিদায় যারা বিপক্ষ কাফের মুশরিক ছিল তারা এরকম আগুনের কুণ্ডলী বানানোর পরে সেই নবীকে সেই কুণ্ডলীতে ফেলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ হুকুম করেছেন তার ইব্রাহিম আলাইহিস সালাম আমার বন্ধু, কি আমার নবী, হে আগুন বাদ দাও, সালামান সালামা, শান্তিময় হয়ে যাও ইব্রাহিমের জন্য। সকলে আল্লাহু আকবার। কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবী, কি আমার নবী, আমার হুকুমত পালন করতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সালামান সালামা, শান্তিময় শান্তিময় হয়ে যাও, এরকম শান্তি সান্ত্বনা হও যে তার একটা পশম যেন না পড়ে, বেশি গরম যেন না লাগে, বেশি ঠান্ডাও যেন না হয়ে যায়। সকল বলে আল্লাহু আকবার। সর্বময় ক্ষমতার মালিককে তো এখন দুনিয়াতে আমরা অনেকে সমাজের মধ্যে, এলাকার মধ্যে, মহল্লাতে, ডিস্ট্রিক্টের মধ্যে কি রাজনীতি চলতেছে না সব জায়গায়? তো যেই দলের যে রাজনীতি করি, সেই দলের সাথে যদি জানে, সেই নেতা যদি জানে যে আমার কাছ থেকে টাকা নিছে কিন্তু আমার সাথে মুনাফিকি করতেছে, তাকে কি যে কোনো সময় বহিষ্কার করবে না? তাকে শাস্তি দিবে না? তদ্রূপ আল্লাহ সব দেখেন, রাত্রে দিনে সকাল সন্ধ্যায় সবসময় কি আল্লাহ সব জায়গায় কি অন্ধকারে আলোতে আল্লাহ দেখেন। এইটা যদি আমার পরিপূর্ণ বিশ্বাস হয় তাহলে আমি কি সীমা লঙ্ঘন করতে পারবো? এটা যদি পরিপূর্ণ বিশ্বাস হয় সীমা লঙ্ঘন করতে পারবো না। আমার মহান মুর্শিদ কেবলা প্রায়ই আমাদেরকে হেদায়েত করতেন, বলতেন, নসিহত করার জন্য ওয়াজ করতেন, বাবা সবার কাছে মিথ্যা কথা বলা যাবে কিন্তু আল্লাহর কাছে মিথ্যা কথা, আল্লাহর কাছেও তুমি চেষ্টা করলা বলার জন্য, কিন্তু তুমি তোমার নিজের কাছে মিথ্যা কথা বইলা পারবাই বা নাকি? তুমি নিজে জানো যে তুমি নিজে কি ভালো করছো না মন্দ করছো, এই কাজটা করছো না করো নাই, ইচ্ছাকৃতভাবে করছো না অনিচ্ছাকৃতভাবে করছো, এটা কি নিজের কাছে ফাঁকি দেওয়া যাবে? আমি আমার কাছে ফাঁকি দিতে পারবো আমার যতটুকু আমি করছি না, মানুষকে বুঝাইতে পারবো, সমাজকে বুঝাইতে পারবো, আল্লাহর কাছে চেষ্টা করবো মিথ্যা কথা বলার জন্য, কিন্তু আমার নিজের কাছে আমি পারবো না। তো যাই হোক, এই দেমাগ, এই বুদ্ধি, এই জ্ঞান আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ যা দিয়েছেন সেটা যদি আল্লাহর বিধানে আল্লাহর রাস্তায় ব্যয় করা হয় সেটা শুকরিয়া হয়, সেটা আল্লাহকে স্মরণ করা হয়, সেটা আল্লাহকে মানা হয়, সেই সুন্নাহ অনুযায়ী যদি জীবনযাপন করা হয় নবীকে মানা হয়। সকল আল্লাহু আকবার। তাহলে তারা হয় নবীওয়ালা, সেই ব্যক্তিরা আল্লাহওয়ালা, নবীওয়ালা আল্লাহওয়ালা। তো যারা নবীওয়ালা আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহ বলেছেন সেই ব্যক্তিদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। যদি আমরা না হইতে পারি তাহলে ভয় আছে। কি আছে? আমরা যদি না হইতে পারি আল্লাহওয়ালা নবীওয়ালা, তাহলে আমাদের কি আছে? ভয় আছে। আমাদের বিচার হবে, আমাদের হিসাব হবে, আমাদের কি কাঠগড়া হবে, আমাদের এরকম পুলসিরাত হবে। এই যে কি জন্য আমরা সীমা লঙ্ঘন করেছি? কি করেছি? সীমা লঙ্ঘন করেছি। এই যে হজের মৌসুম, কুরবানির মৌসুম, এটা তো ইমানের অনেক পরে। এটা কি ইমানের অনেক পরে। আমার যদি ইমানই পরিপূর্ণ না হয় আমার নামাজ হবে না। কি না? নামাজের আগে কিন্তু হজ না, নামাজের আগে রোজাও না, কি না? হজও না, রোজাও না। প্রথমত আমাদের সকলের ইমান পরিপূর্ণ করতে হবে। কি করতে হবে? কালেমা পাঠ করার পাশাপাশি আমরা কালেমার যে হাকিকত আছে সেই হাকিকতটা পরিপূর্ণভাবে আদায় করতে হবে। তারপরে কালেমার পরেই ইমান পরিপূর্ণ হয়ে গেলে, পবিত্রতা অর্জন হইলে, আত্মশুদ্ধি হইলে, তারপর আল্লাহকে সেজদা করলে সেই সেজদা দিলে আল্লাহ কবুল করবেন। কি করবেন? সেই সেজদা দিলে আল্লাহ কবুল করবেন। সেইভাবে দুরূদ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহওয়ালা নবীওয়ালা যারা হয় তাদেরকে আল্লাহ এত পাওয়ার দেন, পৃথিবীর যে কোনো জায়গায় থাকে আল্লাহ রাসূলের গ্রাণ পাইতে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাদের উপর সর্বদাই আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা রহমত চাই, কি চাই? রহমত চাই, দয়া চাই। কিন্তু কোন ইমাম সাহেব, কোন পীর সাহেব, কোন আলেম সাহেব, এরকম কোন এরকম কোন দলের কোন মন্ত্রী মিনিস্টার, শক্তিশালী লোকেরা আমাদের ইমানকে পরিপূর্ণ করতে পারবে না। আল্লাহওয়ালা আলেম উলামা পীর মাশায়েখ যারা আছেন আমাদেরকে মনে করায় দেন। কি করেন? আমাদেরকে মনে করায় দেন। একজনের উসিলার মাধ্যমে, যেমন কোন দলীয় নেতা থাকলে সেই নেতার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে গেলে সুপারিশ করলে আমার লোক বুঝে নাই, এরকম ভাবে মাপ পাওয়া সম্ভব হয়। কি হয়? উসিলার মাধ্যমে মাপ পাওয়া সম্ভব হয়। যারা আল্লাহর প্রতিনিধি, আল্লাহওয়ালা যারা আছেন, তাদের সঙ্গ লাভ করলে তাদের উসিলায় আল্লাহ কি করেন? সেই পাপী লোককে রহমত দিয়ে মাফ করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। গত সপ্তাহে আলোচনা করতেছিলাম দাহিয়াল কালবের কথা। সে এরকম ভাবে ষাট থেকে সত্তর জন জীবন্ত সন্তানকে কবর দিয়েছেন, তারপর নবীর মাধ্যমে, এই কালিমার মাধ্যমে আল্লাহ তাকে আল্লাহ বানিয়ে দিয়েছেন, জান্নাতি বানিয়ে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ধারা এখনো আছে, অব্যাহত আছে, সেই ধারা চালু আছে। কি আছে? বেলায়েতের যুগে, আল্লাহ ওয়ালাদের যুগে, এরকম কামলি ওয়ালাদের যুগে চালু আছে। কিন্তু আমরা যদি জায়গা মতন যাওয়ার পরে সেরকম ভাবে কামেলে মুকাম্মেলের সঙ্গ লাভ করার পরে যদি আমরা ইবাদত করি, কি করি? সেটা সঠিকভাবে মানি, এখনো আল্লাহ রহমত দিতে পারে না? অবশ্যই আল্লাহ ওয়ালা বানিয়ে দিতে পারে না, ইজ্জত দিতে পারে না, সম্পদ দিতে পারে। কিন্তু আমি আমার কাছে যেন মিথ্যা কথা না বলি, আমি আল্লাহর কাছে যেন কি মিথ্যা কথা না বলি, সমাজের কাছে যেন আমি কি মিথ্যা কথা না বলি। ভিতরে এবং বাহিরে যদি এক হয়ে যায়, সে পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে যায়। সকলে বলে আল্লাহু আকবার। আমার মুর্শিদ কেবলা বলেছেন, যার ভিতরে বাহিরে সরল হয়ে যাবে, তার গরলে আর কিছু খারাপ আর কিছু করতে পারবে না। তাকে আল্লাহ অন্ধকার থেকে, পূর্বে অন্ধকার ছিল, বুঝে নাই, কি নাই, অবুঝের কারণে, লোভের কারণে এরকম পথভ্রষ্ট হয়ে গেছিল। যখন আল্লাহ আলো দিয়েছেন, আল্লাহ রহমত দিয়েছেন, সেই ব্যক্তিটা এরকম আল্লাহওয়ালা হয়ে গেছে। অল্প সময়ে কি আল্লাহওয়ালা হয়ে গেছেন। তো যাই হোক, আমরা আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহর বন্ধু হইতে চাই, নবীর উম্মত হইতে চাই, চাই না সকলেই? তো আমাদের যতটুকুন সম্পদ আছে, যতটুকুন ঈমান আছে, সেই দিক থেকে আমরা কি করব? সেইভাবেই আমরা চেষ্টা করব দান করার জন্য, সেইভাবে ইবাদত করার জন্য, সেইভাবে যেই মেধা, বুদ্ধি, টাকা পয়সা, সম্পদ দিয়েছেন, সেইভাবে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর পথে যেভাবে আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী, সেই আদর্শ অনুযায়ী আমরা সেইখানে সেইভাবে ব্যয় করব। তাহলে আল্লাহ আমাদের কি করবেন না, এরকম ভাবে আমাদের উপর আযাব দিবেন না, গজব দিবেন না, অবশ্যই রহমত দিবেন। আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। যদি সঠিকভাবে আমরা পালন করি, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। যাই হোক, আমাদের যাদের সুন্নত বাকি আছে চার রাকাত সুন্নত পড়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।